চাঁদপুরের মধ্যে নামের মধ্যে একটা ভাবসাব আছে, জানো কি না? চাঁদকে বলা হয় সিম্বল অফ বিউটি, সৌন্দর্যের প্রতীক। এবং সৌন্দর্যের প্রতীক বলেই চাঁদকে জেন্ডার, আমরা যে ইংরেজি জেন্ডার পড়ি সেখানে ম্যাসকুলিন জেন্ডার বলে না, ফেমিনিন জেন্ডার বলে। আর সূর্য হচ্ছে ম্যাসকুলিন জেন্ডার, আর চাঁদ হচ্ছে ফেমিনিন জেন্ডার, মানে নারীবাচক শব্দ। একটু সৌন্দর্য ভাবসাব আছে, যাদের মন একটু নরম নরম নাকি? হ্যাঁ, তো সুতরাং তোমরা চাঁদপুর শুধুমাত্র যে নরম নরম না, সৌন্দর্য না, তারা সবসময় সত্য এবং সৌন্দর্যের পক্ষে থাকে। কি বলো? আমরা বাংলাদেশের ইতিহাসে যত আন্দোলন দেখেছি, যত সংগ্রাম দেখেছি, সুন্দরের পক্ষে যত সংগ্রাম দেখেছি, সেখানে চাঁদপুরের ছেলেমেয়েরা অগ্রণী ভূমিকা পালন করেছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে নুরেজ্জামান একজন ব্রিটিশ বিরোধী সৈনিক ছিলেন, চাঁদপুরের সন্তান। ভাষা আন্দোলনের বলা হয় তাকে ছাব্বিশ জন ভাষা সৈনিক আছে চাঁদপুরের সন্তান। একাত্তর সালের যে স্বাধীনতার যুদ্ধ, সেই স্বাধীনতার যুদ্ধে চাঁদপুরের ছেলেমেয়েরা প্রথম সাতই এপ্রিল চাঁদপুরে বিমান হামলা করেছিল পাকিস্তান হানাদার বাহিনী, এ চাঁদপুরেই। এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে আটই ডিসেম্বর স্বাধীনতা বিজয় দিবস হওয়ার আট দিন আগেই স্বাধীনতা অর্জন করেছে চাঁদপুর শহর। বুঝতে পেরেছ? সুতরাং এবং এবারে জুলাই আন্দোলন যেটি হয়েছে, জুলাই যে বিপ্লব হয়েছে, সে বিপ্লবে একত্রিশ জন জীবন দিয়েছে চাঁদপুরের সন্তান। তো সুতরাং আমি ছোটবেলা একটা কবিতা বলেছিলাম যে নামের বড়াই করো না তো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না তো সকলের পরিচয়। আজকে তোমাদের চাঁদপুর এসে বলতে ইচ্ছে করছে যে নামের বড়াই করো তোমরা, নাম দিয়ে সব হয়, নামের মাঝে পাবে চাঁদপুরের পরিচয়।